মোদি ঝড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ভেঙে গেল। আগে তৃণমূল নেতারাই বলতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পিএম হবে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএম হবে, আর এখন সেই তৃণমূল নেতারাই বলছেন দু হাজার ছত্রিশ অবধি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এইরকমই দাবি করে বসলেন Kunal Ghosh. আপনাদের শোনাবো সেই কুণাল ঘোষের বক্তব্য।
দু হাজার ছত্রিশ অব্দি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সরকার থাকবে, চলবে। নতুন নতুন ছেলেদের আনুন, নতুন নতুন ছেলেদের তৈরি।
তাহলে তৃণমূল নেতারাই আগে বলতেন যে মোদির বিরুদ্ধে ভারতে যদি কোনো মুখ থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এখন সেই তৃণমূল নেতারাই বলছেন দু হাজার ছত্রিশ অবধি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি প্রধানমন্ত্রী কখন হবেন এই প্রশ্নটা রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। তবে কি তীর রাজ্যের মোদি ঝড়ের পর তৃণমূল বুঝতে পারছে যে মোদিকে হারানো সম্ভব নয়? তাহলে কি তৃণমূল নেতাদের দিদি পিএম হবেন সেই স্বপ্নটা কি ভেঙে গেল? দর্শক, আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে জানান।